প্রশ্ন, আমার ভয় করে আমি মরিতে পারিব না শৈবলিনী ডুবিল না ফিরিল। শৈবলিনী কোথায় কীভাবে মরতে গিয়েছিল কেন? আলোচনা করো। উত্তর, শৈবলিনী গঙ্গায় প্রতাপের সঙ্গে ডুবে মরতে গিয়েছিল। শৈবলিনী 7-8 বছর বয়সেই 16 বছরের প্রতাপকে ভালোবেসে ফেলেছিল। সে ভালোবাসা এতটাই গভীর ছিল যে তারা বুঝতে পারছিল পরস্পরকে ছেড়ে তারা বাঁচতে পারবে না। কিন্তু তাদের মধ্যে বিবাহ হওয়া সম্ভব নয়, কারণ তারা দূর সম্পর্কের জাতি ভাই বোন। আমাদের সমাজে জাতি ভাই সম্পর্ক থাকলে তাদের মধ্যে বিবাহ সম্পর্ক হতে পারে না। এটা 16 বছরের প্রতাপ বুঝেছিল এবং 8 বছরের শৈবলিনীকে বুঝিয়েছিল। বিবাহ না হলে তারা একসঙ্গে থাকতে পারবেন না, পরস্পর থেকে ছিন্ন হয়ে যাবে, সেই বিচ্ছেদ তারা সইতে পারবে না। তাই প্রতাপ আর শৈবলিনী নির্বৃত্তে অনেক পরামর্শ করে সিদ্ধান্ত নেয় তারা একসঙ্গে ডুবে মরবে। সেই সিদ্ধান্ত মতোই তারা একদিন স্নানের সময় সাঁতার দিয়ে মাঝ গঙ্গায় পৌঁছে যায়। দৃঢ় সংকল্প প্রতাপ সেখানে সত্যিই ডুবে যায়, কিন্তু বালিকা শৈবলিনী হঠাৎ ভয় পেয়ে ডুবতে না পেরে সাঁতার দিয়ে কূলে ফিরে আসে। প্রতাপও অবশ্য মরতে পারেননি, চন্দ্রশেখর তাকে তুলে এনে বাঁচান।